Hello everyone, আসসালামু আলাইকুম সবাইকে। সুন্দর ছোট্ট একটি মাল্টি কিট সেট দিয়ে বাংলাদেশের প্রেক্ষাপটে অয়েলি টু কম্বিনেশন স্কিনে ব্যবহার উপযোগী খুবই দারুণ একটা স্কিন কেয়ার রুটিন মেনটেন করতে পারবেন এই চমৎকার স্টার্টার কিট সেটটি দিয়ে, যেখানে পাঁচটি প্রোডাক্ট রয়েছে। সকালে স্কিন কেয়ার করবো কীভাবে? ফেস ওয়াশ দিয়ে মুখটাকে ওয়াশ করব, তারপরে টোনারটা স্কিনে অ্যাপ্লাই করব, তারপরে মোরিঙ্গা সুথিং জেলটা অ্যাপ্লাই করব। এরপরে রাতের স্কিন কেয়ার কীভাবে করব? ফেস ওয়াশ দিয়ে মুখটাকে ওয়াশ করব, টোনারটা অ্যাপ্লাই করব, পেপটাইড রিপেয়ার অ্যাম্পিউলটা স্কিনে অ্যাপ্লাই করব এবং three D whitening clinic renewal ক্রিমটা অ্যাপ্লাই করব। পাঁচটি প্রোডাক্ট গ্লোবালি অ্যাপ্লাই করলে আমাদের যাদের স্কিনে কোনো ধরনের কোনো সমস্যা নেই তারাও নিয়মিত অ্যাপ্লাই করলে খুব চমৎকার একটা হেলদি স্কিন গড়ে তুলতে পারবেন। আর যাদের স্কিনে অলরেডি ব্রণ এবং মেস্তার প্রকোপটা বেড়ে গেছে, লাইক এই ধরনের প্রবলেম স্কিনে রাইজ করে ফেলেছে, তারা চাইলে বেসিক স্কিন কেয়ার করার মাধ্যমে আপনার এই প্রবলেমগুলোকে রিভাইটালাইজ করতে পারবেন কোনো ধরনের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই। সো দিনে এবং রাতের স্কিন কেয়ার ত্রিশ থেকে পঁয়ত্রিশ দিন করতে পারবেন এই স্টার্টার কিট সেটটি দিয়ে। এটা সম্পর্কে আরও বিস্তারিত জানতে আমাদের পেজ এবং ওয়েবসাইটে ভিজিট করুন। Thank you very much for being with Fair Skin Care and enjoy your best shopping experience with authentic Korean cosmetics.